তোর গায়ে কে হাত দিছে খালি একবার বল, বাকিটা আমি দেখছি। বল।
বলেন মা কবুল।
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি, বলে ফেলাও।
ক মা ক।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না।
ফুটবল খেলা, সাবেকপাড়া ফুটবল প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা 2025।
ফুটবল খেলা, স্থান সাবেক পাড়া দেলোয়ারিয়া দাখিল মাদ্রাসা খেলার মাঠ।
তারিখ 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি।
আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে আইছিস? ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়ে ওর ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে, আমারে বাঁচা।